আজকে ফজরের পরে আমি নামাজ পড়ে শুয়ে রয়েছি। আমার দশটা বাজে ওই বিপুল চাষা আসিয়া বলতেছে আমাকে, তুই রুমের ভিতরে ইয়া শুয়ে থাকস দিনের বেলা, আর ইয়া বিকাল হলে এখানে বসে বসে এত মেয়ে দেখোস। তো আমি বের হয়ে বললাম যে কাকা এগুলো তো না, এগুলো তো মিথ্যা কথা আপনি বলতেছেন। পরে বলতেছে তোর বাপাকে আমি এখান থেকে বের করছি, তোর বাইরে আমি এ- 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 এর থেকে বের করছি, এখান থেকে বের করছি, তুই বেড়া আসাটা কোনো দেখা যাবে আব্দুল্লাহ। পরে আমাকে এখান থেকে আপনার ঘর আমি ইয়া ইয়া ঢুকছি, রুমের ভিতরে ঢুকছি, রুম থেকে আমাকে ইয়া ধরে আনিয়া সে আমার ঘুষি মারছে, থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পরে সে আপনি এখান থেকে ইয়া চলে গেছে। পরে আমি আমার বড় ভাই আছে, ভাইকে জানাইলাম, মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন তাদেরকে জানাইলাম। না না না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, মানে কোনো কথাবার্তা চলে নাই। মানে আমি যে এই জায়গায় বলি, বসে থাকি, বসে বসে বলি যে এখানে গোসল করে মহিলারা, আমি বলি মানে এগুলো দেখি। হ্যাঁ, মুসল, হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনার মসজিদের মুসল্লি আপনার কাছে নামাজ পড়ে?
নামাজ পড়ে বলতে শুধু শুক্রবার দিন পরে, এছাড়া সে আর আসে না, নামাজে আসে না।
আমাদের মসজিদে যে নামাজ পড়ে হুজুর সাহেব, উনি তার সাথে কথা দ্বন্দ্ব হয়েছে, কথা কটাকটি হওয়ার পরে তার দুজন দুদিকে চলে গেছে। আসলে এটা কোনো মারামারি বা হাতাহাতি কোনো কিছু পর্যায়ে হয় নাই, এটুকুই আমি জানি। আহ কি নিয়ে কথা ঘটেছে, হুজুরে বসে থাকে বাইরে মোবাইল টিপে এগারোটা সাড়ে এগারোটা রাত্রেবেলা বসে থাকে, বাইরে মানুষের সাথে বসে থাকে, এইসব বিষয় নিয়ে কথা বলছে আর কি। আর মক্তব পড়ানি নিয়ে একটা কথা হয়েছিল মাঝখানে, এই জিনিসটা হ্যাঁ জিজ্ঞেস করছে, দুজনে কথা কওয়া হওয়ার মাঝে তারা একটু ইয়া হয়েছে, বাস দুজন দুদিকে চলে গেছে, কোনো হাতাহাতি বা মারামারি হয় না, এইটুকু আমি জানি।
নিজেই বিচার করে নেবো, তারপর দলাদলি শুরু। আমরা বসবো না, ঠান্ডা মাথায় বিকালে বসবো না, এরকম এই কথা আমি বলছি। বলার পরে তারা একটু চার্জ করা শুরু হচ্ছে।
কারা?
ওই যে বাইরে জানি তিন চারটারে খবর জানছে, দুই তিনটা, আর ন্যাশনাল বুলেটিনের কোন সাংবাদিক আনছে নাকি ছবি উঠা কি হলে না করে ফালতু হচ্ছে। একটা হুজুরের মসজিদে কি হুজুরের মসজিদের ইমাম সাহেব কি মারতে পারে? আমি গেলে মারতে যদি মারা থাকে তার অপরাধী, তার বিচার হবে, বসতে তো হবে। হ্যাঁ মারছে, তার অপরাধ, তার অপরাধ, না বসলে তো হবে না। আর আপনারা না শূন্য তো কিছু বলা যাবে না। তো ও আমার চার্জ করেছে যে সভাপতি বলবি, সভাপতিকে বলছে তা এরকম ঘটনা। সভাপতি আমাকে বলতেছে, সভাপতি সভাপতি কি এই ঘটনা পরে চলে যেতে পারে? আমি বলবো না, কাজ থেকে রাখবো না, এত গরম গরম কি আপনি আপনি মসজিদে মাসে আপনি যদি একটা ঘটনা ঘটে থাকে আপনি আমাকে জানাবেন, আমি নামাজ পড়াইতাম না অমুক সুমুক। আমি বলে একটা প্রতিষ্ঠানে একটা শিক্ষক যদি স্কুলে চাকরি করে, আর একটা ছাত্রের সাথে বা বাইরে কোনো লোকের সাথে সমস্যা হয়, তাহলে বসে আমরা মীমাংসা করবো।
অভিযোগ তোলা হয়েছে তার সবৈব মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন। আমার এলাকার ভাবমূর্তি নষ্ট করার অপপ্রয়াসে একটা কুচক্রী মহল এই মিথ্যা অপপ্রচার দেওয়া হয়েছে। হুজুরকে মারার কোনো প্রশ্ন হচ্ছে না, এই অভিযোগে আমি অভিযুক্ত নই।
সম্বন্ধে আমি কিচ্ছু জানি না। এই ধরনের কোনো ঘটনা হইলে আমার ভাইসা আছে একটা প্রাক্তন সভাপতি, বুঝছেন, এই উনি কিন্তু মসজিদের দেখভাল করে মোটামুটি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত।
ইকবাল হোসেন। এই জায়গার মধ্যে এই ধরনের কোন ঘটনা আমরা জানি না, আমরা জানি না অন্তত
মারামারির ঘটনা ঘটে নাই।
ঘটে নাই। মারামারি তো প্রশ্ন উঠে আচ্ছা হুজুর
আচ্ছা, হুজুর কি এ ব্যাপারে আপনাকে ফোন দিয়ে কিছু বলছিল বা জানাইছিল যদি কোনো ঘটনা ঘটে থাকে যে?
না, এই ধরনের কিছু জানাই না, জানাই।
আপনার নামটা?
আমার নাম রাশিদুল হক। ওনার যে এই কথাবার্তা চাল চলন সব দিক দিয়ে কিন্তু খুব খারাপ। এই ধরনের ইয়া কিন্তু বাগবিতণ্ডা একবার আমার লগে হইছে, আমিও কয়েকদিন পর্যন্ত আমি কোন করেছি, আমি জান গা অন্য তো কেউ মধ্যে থাকে লাভ কি? আমি আমার জান গেলে জান গা, আমি তো আমি তো বলতেছি আমার চাকরির অভাব নেই।
আচ্ছা আপ-
চাকরির অভাব তো তেন রয়েছেন গা, হইলে আমি তো ভালো ইমাম, আমরা দেখতেছি না ইমামের কোনো লক্ষণ আমার মধ্যে।
আচ্ছা, আপনারা কি তাহলে, আপনি তো সভাপতি, এই ব্যাপারে তার বিরুদ্ধে তো বনিবনা হচ্ছে না, তাকে কোনো এ ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছিলেন তাকে অন্যত্র পাঠানোর জন্য বা তার?
না, এই আজকের ব্যাপারে জানি না আমি, আগের ব্যাপারে আমি জানি আমি একজন এত ভালো লোক, আমি তাহলে অন্যত্র চলে যাব।